আর আমি আজ এই হিরো হিসাবে, আজ আর্টিস্ট হিসাবে এবং আমার শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার সাধ্য মতো, এর আগেও আমি ছিলাম আমার সমিতির মেম্বারদের পাশে এবং আগামী 2 বছর বেস্ট কিছু কাজ করবো এরকম একটা পরিকল্পনা আমার আছে। ইনিশিয়াল পর্যায়ে প্ল্যান রয়েছে যে গত 2 বছরে আমাদের থেকে যে আর্টিস্টগুলা বা যে অভিনেতা অভিনেত্রীগুলা দূরে সরে গিয়েছিল, বিশেষ করে শিল্পী সমিতি থেকে দূরে সরে গিয়েছিল, তাদেরকে আবার এক জায়গায় আনা। Because এই 2 বছরে আমাদের আপনারা দেখেছেন অনুষ্ঠানে কোনো সময়, কারণ আমরা তো শুটিং করি, শুটিংয়ের ফাঁকে যখন আমাদের শিল্পী সমিতি কেন্দ্রিক বা চলচ্চিত্র কেন্দ্রিক কখনো যদি কোনো অনুষ্ঠান হয় তখন একটা গেট টুগেদার হয়, তখন দেখা হয়। যেহেতু আমাদের সেক্টর এটাই, এটাই আমাদের কাজ করার জায়গা, একটাই জায়গা, আর কোনো জায়গা নাই। তো সেক্ষেত্রে যারা দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল কত আমাদের আর্টিস্টদের সঙ্গে, সে দূরত্বগুলো আমরা ঠিক করব, করে সবাইকে আবার শিল্পী সমিতি মুখ, এফডিসি মুখ করবো আর কি, এরকম একটা প্ল্যানিং আর কি। এই সাকসেসের রহস্য বলতে গেলে ভালোবাসা, তারপরে হচ্ছে আমরা লাস্টে এর আগে 2 বছর 4 বছর যেটা করেছিলাম, আমাদের প্রতিটা আর্টিস্টদেরকে রেসপেক্ট করেছিলাম, তাদেরকে ভালোবাসার একটা জায়গায় রেখেছিলাম, বড়দেরকে সম্মান করেছিলাম, ছোটোদেরকে স্নেহ করেছিলাম।
সামনে লোক।
সেই জায়গাগুলা লাস্ট 2 বছরে ছিল না। সো তারা অনেক কিছুর অভাব বুঝতে পেরেছিল। তার পরবর্তীতে যখন আমরা এত সুন্দর একটা পরিষদ করলাম মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সওদাগরের নেতৃত্বে, তখন তারা অনেক বেশি খুশি হলো এবং তারা খুব আনন্দঘন মুহূর্তে তারা সবাই একজোট হয়ে এসে তারা ভোট দিয়ে আমাদেরকে পাশ করলো, এই আর কি। আসলে আমাদের অফিসিয়ালি কোনো প্ল্যান বা অফিসিয়ালি আমরা কোনো ইশতেহার আমাদের মেম্বারদেরকে দেওয়া হয়নি। আমাদের মেম্বারদেরকে যেহেতু এখানে মনোয়ার হোসেন ডিপজল সাহেব আছেন মুভি লর্ড, উনি ওপেন ইশতেহার দিয়ে দিয়েছেন।
আচ্ছা।
সো ওনার কথা হচ্ছে আমার মেম্বাররা যেটাতে হ্যাপি থাকতে পছন্দ করে এবং যেটা তাদের আবদার সেটা উত্থাপন করবে, যদি আমাদের সামর্থ্য হয় আমরা সেইটাই তখন ইশতেহার হিসাবে গণ্য করব। আর আমি আজ এই হিরো হিসাবে, আজ আর্টিস্ট হিসাবে এবং আমার শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার সাধ্য মতো, এর আগেও আমি ছিলাম আমার সমিতির মেম্বারদের পাশে এবং আগামী 2 বছর বেস্ট কিছু কাজ করবো এরকম একটা পরিকল্পনা আমার আছে। এখন বাকিটা আমাকে আমার সমিতির মেম্বাররা, আমার সমিতির অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী পরিষদের মেম্বাররা যারা আছে তারা আমাকে সহযোগিতা করলে অবশ্যই বেস্ট কিছু আমি আমার মানে আমার মেম্বারদের জন্য করতে পারব।
জয় চৌধুরী, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রথমবার নির্বাচন থেকে এ পর্যন্ত আপনি কিন্তু প্রথম, মানে এই যে বিজয়ের তকমা, এটা কিন্তু সবাই কিন্তু পারে না। এটার আসলে রহস্য কোথায় ছিল? প্রথম থেকে কিন্তু আপনি বিপুল ভোটে জয়।
এই যে বললাম বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা। আমি সবসময় মনে করি যে একজন আর্টিস্ট, আমি যেমন একজন আর্টিস্ট, উনিও একজন আর্টিস্ট, সো তাদেরকে সম্মান করলে কখনো নিজের সম্মান নষ্ট হয় না। এরপরে আমাকে যখন যে দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশন থেকে, আমি আমার সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করেছি তার বেস্ট পারফেকশনের মাধ্যমে আউটপুটটা দেওয়ার জন্য। এটাতে আমার আগে থেকে আমার উপরে স্যাটিসফাইড ছিল আমার মেম্বাররা, এবং আমার ইচ্ছা এবং আশা ছিল যে আমার মেম্বাররা কখনো আমাকে আশাহত করবে না। সো এবারও সেমটাই হয়েছে, আমাকে আশাহত করে নাই।
গত 2 বছর তো করতে পারেনি, গত 2 বছর তো আপনার প্রতি আস্থা ছিল।
গত 2 বছর করতে পারে নাই, সেটা তো ওপেন ডায়েরি ছিল, আমার মেম্বাররা দেখতে পেরেছে আমি কেন করতে পারিনি, আমাকে কেন সুযোগ দেওয়া হয়নি। কারণ আমি কতটুকু কাজ করতে পারি তার আগে 4 বছর আমার মেম্বাররা দেখেছে।
সো গত 2 বছর আমি যখন কাজ করতে পারি না, তখন তাদের ভিতরে একটা আফসোস কাজ করেছে যে জয় চৌধুরীকে আমরা ভোট দিয়ে পাশ করালাম, কিন্তু আমাদের জন্য কিছুই করতে পারলো না। কেন করতে পারলো না সেটাও তারা ক্লিয়ারলি জেনেছে, কেন করতে পারি নাই। সো সেক্ষেত্রে তারা ওই আমার প্রতি তাদের কষ্ট, ক্ষোভ, এটা কোনো কিছুই তাদের মনে রাখে নাই। তারা স্বতঃস্ফূর্তভাবে এবার ভোট দিয়ে আমাকে জয়লাভ করিয়েছে।